নমস্কার, আমি অসীম, বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচার বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি এসছে নতুন বা কেমন দাম রেখেছি সেগুলো তো দেখাবোই। তো ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা, আজকে একদম ধামাকা রেটে পাখি দেবো। খুব সুন্দর কোয়ালিটি পাখি এসছে, আজকে অনেক পাখি এসছে, দেখাবো এক এক করে, ভিডিওটি স্কিপ করবেন না। প্রথমে দেখাবো লুটিনো ফিশার। দেখুন লুটিনো ফিশার অনেক পাখি এসছে। Lutino Fischer red eye, lutino Fischer red eye, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এগুলো আর সেমি অ্যাডাল, নিউ অ্যাডাল এরকমই আছে, এবছর সিজনে বসাতে পারবে। তো এগুলো দাম রেখেছি বন্ধুরা মাত্র 1400 টাকা পেয়ার, 1400 টাকা পেয়ার লুটিনো ফিশার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। লুটিনো ফিশার কিন্তু আগের দুটো ভিডিওতেই দিতে পারিনি, ছিল না, লুটিনো ফিশার সব বেরিয়ে গেছিলো। তো আজকে এসছে, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 1400 টাকা পেয়ার, 1400 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন লুটিনো ফিশার রেড আই, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন পুরো খাঁচা ভর্তি পাখি আছে, তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা, এখানে আছে দেখুন green Fischer opaline, green Fischer opaline, green Fischer opaline, এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, সেমি অ্যাডাল্ট পাখি আছে এবং নিউ অ্যাডাল্ট পাখি আছে। যেগুলো নিউ অ্যাডাল্ট পাখি আছে সেগুলোও দেখাবো এক এক করে। দেখুন ভিডিওটি স্কিপ করবেন না। এই সেমি অ্যাডাল্ট পাখিগুলো দাম রেখেছি বন্ধুরা মাত্র 1600 টাকা পেয়ার, 1600 টাকা পেয়ার গ্রিন ফিশার অফলাইন। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন খাঁচা ভর্তি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 1600 টাকা পেয়ার। তো বন্ধুরা, এক এক করে দেখাও, ভিডিওটি স্কিপ করবেন না। আর ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। এখানে আছে প্যাচলেস, অ্যালবিনো প্যাচলেস আছে। অ্যালবিনো প্যাচলেস বন্ধুরা দাম রেখেছি মাত্র 4000 টাকা। ফুল অ্যাডাল্ট পাখি আছে, সেমি অ্যাডাল্ট পাখি আছে, একদম খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 4000 টাকা পেয়ার। দারুণ কোয়ালিটি পাখি আছে, কোয়ালিটি দেখে পাখি কিনতে হবে। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, 4000 টাকা পেয়ে যাবেন। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো দেখুন এখানে আছে নিউ অ্যাডাল্ট পাখি আছে, এখানে আছে green Fischer opaline new adult, এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র 1700 টাকা পেয়ার। নিউ অ্যাডাল্ট পেয়ে যাচ্ছেন 1700 টাকা। খুব সুন্দর কালার এবং কোয়ালিটি আছে।
যারা এবছর সিজনে বসাতেও চাইছেন তারা কিন্তু এই পাখিগুলো নিয়ে বসাতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। গ্রিন ফিশার অফলাইন অনেক পাখি এসছে, দুটো খাঁচা ভর্তি পাখি। তো বন্ধুরা, পাখিতে কোনো দাম দর হয় না, একই দামে পাখি বিক্রি করা হয়। যারা নেবেন ভিডিওটি ভালো করে দেখে বুঝে শুনে তারপর পাখি নিতে আসবেন। আর কেউ হোয়াটসঅ্যাপে ভিডিও বা ফটো চাইবেন না, আপনারা এই ভিডিওটা ভালো করে দেখে তারপর আপনারা পাখি নেবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে। এখানে আছে পাল পাইট প্যাচলেস, পাল পাইট প্যাচলেস আছে। দেখুন এখানে খুব সুন্দর কোয়ালিটি আছে এগুলো। এখানে অ্যাডাল আছে, সেমি অ্যাডাল আছে। যারা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। সব একই দাম, 3000 টাকা পেয়ার। 3000 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন একদম হোয়াইট ফেস। দেখুন একদম হোয়াইট ফেস, খুব সুন্দর কোয়ালিটি আছে। এগুলো পেয়ে যাবেন 3000 টাকা পেয়ার। তো বন্ধুরা, কারো যদি ডেলিভারি লাগে অবশ্যই আমরা ডেলিভারি করি, তো ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। আমরা পাখি আপনার বাড়িতে বসে আপনি পাখি পেয়ে যাবেন। তো ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা ডেলিভারি পার্সেল নিতে চাইছেন বা ডেলিভারি নিতে চাইছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর, কলকাতা মুকুন্দপুর, রুবি হসপিটালের পরে যে মুকুন্দপুর, মুকুন্দপুর এসে ওখান থেকে অটো বা টোটোতে আপনি আসতে পারেন গোপালনগর। গোপালনগর এসে একদম গোপালনগর স্ট্যান্ডের পাশে আমার দোকান। যারা আসবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো এখানে আছে ককাটেল, ককাটেল আছে দেখুন, পাল পাইট ককাটেল আছে, ব্ল্যাক আছে। ব্ল্যাক 900 টাকা পেয়ার, আর পাল পাইট আছে 1400 টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। অল্প পাখি আছে, এগুলো অনেক ছিল বেরিয়ে গেছে, আর 4-5 পিস আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা, এখানে আছে অ্যালবিনো, অ্যালবিনো রেডাই। দেখুন অ্যালবিনো রেডাই আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে অ্যালবিনো। এগুলো পেয়ে যাবেন 1800 টাকা পেয়ার। 1800 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন অ্যালবিনো। অ্যালবিনো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, অ্যালবিনো নিতে পারেন আপনারা। এগুলো নিউ অ্যাডাল হয়ে গেছে, কারণ নিউ অ্যাডাল হয়ে গেছে এই পাখি, বয়স হয়েছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো অ্যাডাল লাগে সেটাও আছে, দেওয়া যাবে, ওটা 1800 টাকা পেয়ার। আর এখানে আছে ইউবিং অফলাইন। বন্ধুরা, এখানে আছে ইউবিং অফলাইন, এগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকা পেয়ার, 2000 টাকা পেয়ার। দেখুন অনেক পাখি এসছে আজকে, এই পাখিগুলো এসছে। আগের পাখি ছিল 2 পিস 3 পিসের মতন ছিল, আর আজকে এই পাখিগুলো সবাই এসছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ইউবিং অফলাইন পেয়ে যাবেন বন্ধুরা 2000 টাকা পেয়ার, 2000 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন।
Euwing opaline, Euwing opaline খুব সুন্দর কোয়ালিটি এবং কালার দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আর কারো যদি ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করি। তো ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে ইউবিং অফলাইন, 2000 টাকা পেয়ার। দারুণ কোয়ালিটি পাখি আছে, 2000 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন। ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। অনেক পাখি আছে, আমি এক এক করে দেখাবো, দেখুন। আর যারা পাখি নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, অবশ্যই আসার আগে ফোন করে আসবেন। দেখুন এগুলো পেয়ে যাবেন 2000 টাকা পেয়ার। তো বন্ধুরা এখানে আছে হাই মিউটেশন, এখানে আছে parblue opaline, violet opaline, blue Euwing opaline, blue Euwing opaline, parblue opaline, violet opaline, এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র 3000 টাকা পেয়ার। 3000 টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো অ্যাডাল্ট আছে, নিয়ে এবছর ব্রিডিংয়ে বসিয়ে দিতে পারবেন। পারবুলো অফলাইন, ভায়োলেট অফলাইন 3000 টাকা পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন পাখির কালার কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো এক এক করে দেখাবো। এখানে আছে blue opaline, blue opaline parblue ino, speed ino আছে। যদি কারো লাগে এখানে মেল আছে দুটোই, কন্ট্যাক্ট করে চলে আসবেন। দুটোই মেল আছে। মেল পাখি যদি কারো সিঙ্গেল লাগে নিতে পারেন। আর তো বন্ধুরা এখানে আছে বদ্রি পাখি, বদ্রি পাখি আছে দেখুন, এগুলো পেয়ে যাবেন 320 টাকা পেয়ার, 320 টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 320 টাকা করে পেয়ার, বদ্রি পাখি 320 টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দারুণ কোয়ালিটি পাখি আছে, দেখুন ভিডিওতে কিন্তু বোঝা যাচ্ছে পাখির কোয়ালিটি কালার কিন্তু অবশ্যই ভিডিওতে বোঝা যায়, এই জন্য কাছে নিয়ে ভিডিও তুলি। তো অবশ্যই দেখে বুঝে শুনে তারপর পাখি নিতে আসবেন। খুব সুন্দর পাখি আছে দেখুন, বদ্রি পাখি 320 টাকা পেয়ার, 320 টাকা পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন, অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসুন, নিয়ে যান। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এখানে আছে অ্যালবিনো, অ্যালবিনো এগুলো ফুল অ্যাডাল্ট পাখি আছে, এক পেয়ার আছে ফুল অ্যাডাল্ট, 2000 টাকা এই পেয়ার। তো এক পেয়ারে আছে, যদি কারো লাগে অবশ্যই এসে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। খুব সুন্দর কোয়ালিটি এবং কালারটা দেখুন একদম ধবধবে সাদা, পুরো ধবধবে সাদা আছে। দেখুন একদম কালারটা দেখুন, দারুণ কোয়ালিটি আছে, সাইজও ভালো আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 2000 টাকা পেয়ে যাবেন অ্যালবিনো রেড আই।
তো বন্ধুরা এখানে আছে দেখুন একটা সান একটা ঝান্ডিয়া, এই পেয়ারটা পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা, একদম ডিএনএ পেপার সহ এবং রেডি পাখি, অ্যাডাল্ট পাখি, আপনারা নিয়ে সাথে সাথে বক্স দিতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি এবং কালার আছে দেখুন, দারুণ কালার আছে। এগুলো পেয়ে যাবেন 12,000 টাকায়, একদম ফুল রেডি পাখি আছে, 12,000 টাকা পেয়ে যাবেন। নেবেন, নিয়ে সাথে সাথে ব্রিডিং বক্স দিতে পারবেন, সাথে সাথে ব্রিডিং বক্স দেবেন এবং ওরা ব্রিডিং করবে। খুব সুন্দর কোয়ালিটি আছে দেখুন, ডিএনএ পেপার সহ পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা পেয়ার, 12,000 টাকা পেয়ারে পেয়ে যাবেন। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন, ডেলিভারি করে দেবো। তো বন্ধুরা আজকে ভিডিও এ পর্যন্তই, নেক্সট আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন, ভালো থাকুক আপনাদের খাঁচার কলোনি পাখি। তো বন্ধুরা আজকে ভিডিও এ পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থাকুন।